Bong YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা এসেছি কান্দি আন্দুলিয়া গ্রাম মা শীতলা মন্দিরে। ময়ূরাক্ষী নদী থেকে দুশো মিটার দূরত্বে এই শীতলা মায়ের মন্দিরটি অবস্থিত। একটি বিশালাকার তেঁতুল গাছের নিচে মা শীতলা বিরাজ করেন। এই মন্দিরে মায়ের কোনো মূর্তি নেই। এই তেঁতুল গাছের নিচে ভক্তরা পূজা দেন। মায়ের পূজা প্রতিদিন হয়। ফাল্গুন মাসে ভক্তের সমাগম বেশি হয়। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে পূজা দিতে আসে। চারিদিকে মাঠ, মাঠের মাঝখানে এই মন্দিরটি। ভক্তরা মায়ের কাছে হরিনাম করছে। এই উদ্যোগের মধ্যে ভক্তরা লাইন দিয়ে দাঁড়িয়ে মায়ের পুজো দিচ্ছে।
এইখানে মায়ের ভোগ রান্না হচ্ছে। ঘুটো জ্বালানিতে এই ভোগ রান্না হয়। এই ভোগে মায়ের পুজো হয়। এই তেঁতুল গাছটি বহু পুরনো তেঁতুল গাছ। এই গাছের নিচেই মা শীতলার বিরাজ করেন। আন্দুলিয়া গ্রামের ভক্তরাই এই মন্দিরটি পরিচালনা করে। হরিনাম হচ্ছে। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে।